আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ এটা আমার প্রতিদিনের সন্ধ্যার গল্প। দুইটা বাচ্চা নিয়ে কিভাবে BCS preparation চালাই, কিভাবে পড়ি, কিভাবে হাল ছাড়ি না, আজ সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখন দেখছেন পড়তে বসেছি, বড়টা পাশে বসে পড়ছে আর ছোটটা কোলে। এই সময়টাই আমার সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং সময় যায়। সারাদিনের ক্লান্তি, বাচ্চাদের যত্ন, তারপর আবার নিজের স্বপ্ন। অনেকে ভাবে বাচ্চা থাকলে আর পড়াশোনা সম্ভব, কিন্তু আমি বিশ্বাস করি ইচ্ছা থাকলে পথ বের হয়। সন্ধ্যায় আমি সাধারণত লাইট টপিক নিই। আজ আমি পড়ছি কম্পিউটার। পুরো বই এক বসায় শেষ করা সম্ভব না, আমি শুধু ইম্পর্ট্যান্ট অংশগুলো চোখ বুলাচ্ছি। MCQ আসে এমন টপিক, ডেফিনিশন, শর্টকাট, এগুলো আলাদা করে মার্ক করি। এই অল্প সময়টাই আমার জন্য অনেক মূল্যবান। সত্যি কথা বলতে কি, অনেক দিন এমন যায় যেদিন কিছুই পড়া হয় না। মাঝে মাঝে মনে হয় আমি কি পারবো, সময় তো নেই। কিন্তু তারপর আমি বাচ্চাদের দিকে তাকাই আর নিজেকে তখন বলে উঠি আমি থামবো না। বিশেষ শুধু একটা চাকরি না, আসলে এটা প্রতিটা মেয়ের বা প্রতিটা মানুষের একটা আত্মসম্মানের স্বপ্ন। আমি আগে মা, কিন্তু মা হলেই স্বপ্ন শেষ হয়ে যায় না, বরং স্বপ্নের দায়িত্ব আরও বেড়ে যায়। আজ হয়তো দিনে 30 মিনিট, আজ হয়তো শুধু চোখ বুলানো, কিন্তু এই ছোটো ছোটো পড়াগুলোই একদিন বড় ফল দিবে। আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলেই পারবেন। অনেকেই আছেন আমার মতো যারা শ্বশুরবাড়িতে থাকেন, সংসার করছেন, সকাল থেকে রাত অবধি গাধার মতো খাটতে হচ্ছে। বইটা খুলে একবার চোখ দিয়ে যে দেখবেন সে সময়টাও হয়ে ওঠে না। যার সময় কম, দায়িত্ব বেশি, বিশ্বাস রাখুন আপনিও পারবেন। সবাই তার নিজ নিজ জায়গা থেকে আসলে পেরে যায় যদি সে চেষ্টা করে। আজকে হবে না কালকে হবে, কালকে হবে না পরশু হবে, কখনো কখনো তো হবে। যেদিন খুবই চাপ থাকে, পড়াশোনাই হয় না, সেদিন পুরনো পড়াগুলো একবার চোখ বুলাই। অন্তত রাতে শুলে অন্তত যাতে মনে হয় না থাক কিছু পড়েছে।
কম্পিউটার আসলে আমি ডাইজেস্ট থেকে পড়ছিলাম। ডাইজেস্ট থেকে পড়ার পর আমার মনে হলো ডাইজেস্ট থেকে আমি আসলে বুঝতে পারছি না সেরকম ভালো, যেহেতু কম্পিউটার বিষয়টা একটু আমার কাছে হার্ড মনে হয়। তো মনে হলো যে ইজি কম্পিউটার একটা বই কিনি, ইজি কম্পিউটার থেকে আমি একবার হচ্ছে সব টপিকগুলো পড়ে যাব। তা আসলে এখানে আপনারা যে ক্লিপটা দেখতে পাচ্ছেন সেটা আমি সন্ধ্যার সময় পড়তে বসি এবং ইজি কম্পিউটার থেকে হচ্ছে সেই টপিকগুলো পড়ে যাচ্ছিলাম। আগেও একবার পড়েছি, কিছু কিছু টপিক ছুটে গেছিলো কম্পিউটার টপিকের, তো সেগুলো হচ্ছে আমি একবার পড়ে দেখছিলাম। এখনও অনেক টপিক বাকি, জাস্ট হচ্ছে একটা ধারণা নেওয়া, কারণ হচ্ছে আমার কম্পিউটারের ব্যাপারটা একটু হার্ড মনে হয়। আমার মতো যারা আছেন যাদের কম্পিউটার বিষয়টা অনেক কঠিন মনে হয়, তারা হচ্ছে আমার মতে একটু বিস্তারিত পড়ার চেষ্টা করবেন। আর পড়ার সময় পাশে হচ্ছে বিসিএসের যে সিলেবাসটা অবশ্যই রাখবেন। বিসিএসের সিলেবাসটা রাখলে না, যখন আপনি একটা একটা টপিক পড়ে শেষ করবেন এবং আপনি যখন দেখতে পাবেন যে আপনার সিলেবাসের একটা টপিক আপনার টিক পড়ে যাচ্ছে, এটা না অনেক শান্তির, এটা একটা ইনার পিস দেয় যে আচ্ছা ঠিক আছে আমি একটা টপিক পড়ে শেষ করছি। এটা আসলে তাদের জন্য না যারা সারাদিন পড়ে শেষ মানে পড়তে পারে, এটা হচ্ছে আমাদের মতো মানুষদের জন্য যাদের একটু বইয়ের কাছে বসা মানে যুদ্ধ। মানে আমি যখন বসি আমার চারপাশে মনে হয় যেন কাজ আরও বেড়ে যায়। আমার ছেলে এটা বলবে, আমার মেয়ে হয়তো এই বমি করলো, এই ক্ষুধা লাগলো, মানে পড়ার সময় মনে হয় যেন সব কাজ এসে পড়ে যায়। কিন্তু কি আর করার, এভাবেই আমাদের পড়তে হবে, একটু একটু করে আগাতে হবে, এছাড়া তো উপায় নেই। তো এখানে যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এখানে লিটারালি আমি যুদ্ধ করছিলাম আমার মেয়ের সাথে, আমার মেয়ে আমার বইয়ের সাথে যুদ্ধ করছিল। ও আমার মার্কার নিয়ে যাচ্ছিল, ও হাত দিয়ে বই টানাটানি করছিল, ক্যামেরা সরাই ফেলছিল। তারপরে হচ্ছে আমার সামনে আমার বড় ছেলে লিখছিল। তো এরকমেরই আর কি যায় আমার প্রতিদিন পড়ার সেশন। আমি যে ক্লিপ নিয়ে আসলে আপলোড করব বা ভিডিও হচ্ছে দিব, এটা আমার জন্য অনেক কঠিন, কিন্তু আমি আসলে এই স্মৃতিগুলো রাখতে চাই। আমি আসলে মাঝে মাঝে দেখতে চাই আসলে আমি কত স্ট্রাগল করে পড়ি। আমার মতো এরকম অনেক মানুষ আছেন যারা এরকম কষ্ট করছেন, বাচ্চা আছে, কিন্তু স্বপ্ন তো থেমে থাকে না। মা হয়েছি তাতে কি, স্বপ্ন তো আর থামে না আমাদের।